জন্য প্রোগ্রাম রয়েছে, কোথা কোথা থেকে শিল্পীরা এসেছে?
আঠারোতম নমস্কার। আঠারোতম ভারত সংস্কৃতি উৎসবের আজ শুভ সূচনা হলো সকাল নটা থেকে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক পদযাত্রার মাধ্যম দিয়ে, আর বিকেল পাঁচটার সময় আনুষ্ঠানিক উদ্বোধন হলো সাংস্কৃতিক অনুষ্ঠানের, যার উদ্বোধনী অনুষ্ঠানে বর্ধমান শহরের, বর্ধমান জেলার প্রশাসনিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন গুণীমুগ্ধ শিল্পীরা উপস্থিত ছিলেন। আগামীকাল থেকে ছটি মঞ্চে বর্ধমান রেলওয়ে রঙ্গমঞ্চ, পান্থশালার সভাঘর, রাজেন্দ্র ভবন, অরবিন্দ স্টেডিয়াম সহ টাউন হলে দুটি স্টেজ, মোট ছটার মঞ্চ থেকে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত সাংস্কৃতিক প্রতিযোগিতা চলবে। আর সন্ধ্যাবেলায় এই মূল মঞ্চে বিকেল পাঁচটা থেকে কবি সম্মেলন থেকে শুরু করে সমবেত সঙ্গীত, সমবেত নৃত্য, একক নাটক, শ্রুতি নাটক, সংস্কৃতির এক কথায় সংস্কৃতির মেলবন্ধন এবং সংস্কৃতির ফুলঝুরি বা যাই বলুন, সংস্কৃতির একটা মিলন ক্ষেত্র এই ভারত সংস্কৃতি উৎসব এই ছ দিন জুড়ে রয়ে থাকবে। আর বাইশ তারিখ পর্যন্ত এই অনুষ্ঠান চলবে পূর্ব বর্ধমানের টাউন হল ময়দানে এবং আগামী ছাব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর কলকাতার অনুষ্ঠান হবে ভারত সংস্কৃতি উৎসব। একত্রিশে ডিসেম্বর ভারত সংস্কৃতি উৎসব দু হাজার পঁচিশে সমাপন হবে। এবছর আমাদের যে প্রতিযোগিতার পাঠ বর্ধমান শহরে, বর্ধমান পূর্ব বর্ধমান জেলায় প্রায় ছ হাজার সামথিং প্রতিযোগী হয়েছে এবং ওভারঅল ভারত সংস্কৃতির প্রতিযোগী এবছরে আট হাজার, প্রায় ন হাজারের কাছাকাছি। তো আমরা প্রত্যেকের কাছে আভারী এবং সর্বোপরি মিডিয়া পার্সন আপনারা যারা আছেন, আপনাদের মাধ্যমে দীর্ঘ সতেরো বছর ধরে আমরা এই অনুষ্ঠান করে চলেছি সাফল্যের সাথে, এই জন্য আপনাদের ধন্যবাদ। তবে এবার আটটি দেশ বিদেশ থেকে আর কি, আর আঠেরোটি জেলা রাজ্য এবং পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকেই প্রতিযোগীরা অংশগ্রহণ করছে এবং বেশিটাই বাইরের দেশ, বেশিটাই কলকাতায়, আর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা বা কিছু কিছু বাইরের রাজ্য আমাদের পূর্ব বর্ধমানে অংশগ্রহণ করছে।
তো, আহ, পূর্ব বর্ধমানেতে বাইরের রাজ্য কোন কোনগুলো উল্লেখযোগ্য রয়েছে?
পূর্ব বর্ধমানে বাইরের আসাম থেকে এসছে, ছত্তিশগড় থেকে এসছে, মধ্যপ্রদেশ থেকে এসছে।
আজকে কারা কারা উপস্থিত ছিল?
আজকে টোটালটাই আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানটা টোটালটাই লোকাল, যারা আমাদের বর্ধমান শহর বা বর্ধ শহর শহরাঞ্চলের আশেপাশে।
অতিথি হিসাবে কারা?
অতিথি আমাদের আজ মানব মহানাগরিক ছিলেন পরেশ সরকার এবং রামকৃষ্ণ মিশনের মহারাজ ছিলেন, বিডিএ চেয়ারম্যান ছিলেন, বিডিএর ভাইস চেয়ারপারসন দুজন যারা যুগ্ম ভাইস চেয়ারপারসন ওনারা ছিলেন এবং এছাড়া ডিআইসিও ছিলেন বর্ধমান জেলার ডিআইসিও।
একটি বিশেষ ঘোষণা, যারা ইতিমধ্যেই অনুষ্ঠান করেছেন এবং আমাদের অফিস থেকে কুপন করেছে তাদের কাছে অনুরোধ,
এছাড়া একাধিক শিল্পীজন, শিল্পী ধন্যবাদ
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ পোদ্দার, সম্পাদক ভারত সংস্কৃতি উৎসব।
অফিসের ঠিক বাঁদিকে ফুড কোর্ট আছে, সেখান থেকে আপনাদের টিফিনগুলি সংগ্রহ করবেন।
উনি সমন্বয়ক ভারত সংস্কৃতি উৎসব মিস্টার শ্যামল দাস।